নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। ইতিমধ্যে আমরা ক্যামেরা বিষয়ক এবং ক্যামেরার তথ্যবহুল অনেক ভিডিও দিয়েছি। তো আপনি যদি আগামীতে এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা একটি মিনি ক্যামেরা দেখাবো এবং ব্যাটারি ব্যাকআপ সিস্টেম এই ক্যামেরাটি। ক্যামেরাটির মডেল হচ্ছে ডি টু মিনি রোবট। তো চলুন এই ক্যামেরা সম্পর্কে এ টু জেড সকল তথ্য জেনে আসি। প্রথমে এই ক্যামেরার লেন্স সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। এর লেন্সটা হচ্ছে সম্পূর্ণ এইচডি এবং টু মেগাপিক্সেল। এর ইমেজ রেজুলেশন আপনি পাবেন উনিশশো নব্বই গুণন এক হাজার আশি। এই লেন্সটা সম্পূর্ণ এইচডি ফুটেজ আপনাকে দিবে এবং ক্লিয়ার ফুটেজ পাবেন। এটার যেই ভিউ অ্যাঙ্গেল সেটা কিন্তু ডানে বাঁয়ে উপরে নিচে সামনে থেকে কিন্তু অনেক বড় একটা অ্যাঙ্গেল আপনি পাবেন, ওয়াইড অ্যাঙ্গেলের ফুটেজ পাবেন, সেটা রেজুলেশন শুনেই বুঝতে পেরেছেন। পাশাপাশি এটা কিন্তু ডানে বাঁয়ে উপরে নিচে আপনি করতে পারবেন। এর মধ্যে রয়েছে আইআর টেকনোলজির নাইট ভিশন, তাই ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও আপনি সাদা কালো ফুটেজ পাবেন। যদি আলোর স্বল্পতা থাকে সেক্ষেত্রেও আপনি ভালো ফুটেজ পাবেন। আর যখন দিনের বেলা বা আলোর মধ্যে তখন সম্পূর্ণ কালার ফুটেজ পাবেন। এর মধ্যে রয়েছে মোশন ডিটেকশন। এর মাধ্যমে ক্যামেরার সামনে যদি কেউ চলাফেরা করে বা কোনো অবজেক্ট নড়াচড়া করে তাহলে আপনার ফোনে নোটিফিকেশন পাবেন। পাশাপাশি আপনি যদি সেটিংস থেকে অ্যালার্ম অপশন অন করে রাখেন তাহলে এটার ভিতর থেকে অ্যালার্ম বেজে উঠবে। তো অ্যালার্ম বেজে উঠলে সামনে থাকা ব্যক্তি অবশ্যই সতর্ক হয়ে যাবেন। এতে করে আপনার কোনো ধরনের ক্ষতি হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু একদম থাকবে না বললেই চলে। এবার আসি ফুটেজ সেভ বা স্টোরেজের বিষয়ে। এর মধ্যে একটি স্লট দেওয়া আছে মেমোরি কার্ডের। এখানে আপনি সর্বোচ্চ একশো আঠাশ জিবি এখানে আপনি দিতে পারবেন, যার মাধ্যমে প্রায় পনেরো দিন বা তারও বেশি ফুটেজ এই মেমোরিতে সেভ থাকবে। পরবর্তীতে আপনি আপনার সুবিধা মতো সময়ে ডেট বা টাইম অনুযায়ী এটিকে আগে পিছে করে দেখতে পারবেন। পাশাপাশি এর মধ্যে রয়েছে ক্লাউড স্টোরেজ সিস্টেম। আপনি আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি ক্লাউড স্টোরেজ অপশন অন করেন সেক্ষেত্রে সরাসরি ইন্টারনেটে ফুটেজ সেভ হয়ে যাবে। এর রয়েছে টু ওয়ে টকিং। যারা এতদিন ধরে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝে গেছেন টু ওয়ে টকিং কি। সরাসরি ক্যামেরার সামনে থাকা ব্যক্তির কথা শোনা যাবে এবং তিনিও আপনার কথা শুনতে পারবেন। এক কথায় ওনার সাথে লাইভ আপনি কথোপকথন চালিয়ে যেতে পারবেন।
এটার মূল যে আকর্ষণ সেটা হচ্ছে পাওয়ার সোর্স। মাত্র ফাইভ ভোল্টের একটি অ্যাডাপ্টার, যা কিনা এই টাইপ সি পোর্টের মাধ্যমে আপনি কানেক্ট করবেন এবং এর মধ্যে রয়েছে চারশো এমএইচ এর একটা ব্যাটারি। এই ব্যাটারির মধ্যে যদি ফুল চার্জ থাকে তাহলে আপনি প্রায় দুই ঘন্টা বা তার বেশি ব্যাকআপ পাবেন। তো যাদের বিদ্যুতের সমস্যা আছে বা মোটামুটি এক দুই ঘন্টা লোডশেডিং হয়, তারা কিন্তু এই ক্যামেরাটি নিতে পারেন। কারেন্ট চলে গেলে এটি কিন্তু অন থাকবে। এর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু two point four gigahertz WiFi support করে। তো আপনার যদি ওয়াইফাই রাউটার থাকে আপনি সেটির মাধ্যমে এটাকে অনলাইনে বা ইন্টারনেটে কানেক্ট করতে পারবেন এবং ইন্টারনেট কানেক্ট থাকা অবস্থায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটিকে সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবেন, সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন এবং লাইভ ফুটেজ দেখতে পারবেন। আর যদি আপনার ওয়াইফাই রাউটার না থাকে তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এর মধ্যেও এপি হটস্পট মোড দেওয়া আছে। আপনি এটার কাছাকাছি থেকে এটার সাথে কানেক্ট হয়ে আপনার মোবাইল থেকে এটিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি V three eight zero Pro app থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন, সকল সেটিং চেঞ্জ করতে পারবেন বা আপনার সুবিধা মতো সেটিংসগুলোকে সাজিয়ে নিতে পারবেন। অ্যাপ থেকে ক্যামেরার সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন এবং আগের ফুটেজ টেনে দেখতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন, স্ন্যাপশট নিতে পারবেন। এক কথায় সম্পূর্ণ এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি একটি ইনডোর ক্যামেরা, তাই এটিকে বাহিরে ব্যবহার করা যাবে না। এটি যেন পানি না লাগে অথবা রোদের আলোতে না যায়, কারণ হচ্ছে আউটডোর ক্যামেরা যে ধরনের তাপমাত্রা সহ্য করতে পারে এই ক্যামেরা কিন্তু সেভাবে পারবে না। তাই এটি সম্পূর্ণ একটি ইনডোর এবং ডোম ক্যামেরা। এটার ফুটেজ আপনি জুম করে দেখতে পারবেন এবং এটা ডানে বা উপরে নিচে আগে পিছে আপনি অবশ্যই ঘোরাতে পারবেন। এটা সম্পূর্ণ বিপরীতমুখী ঘুরে যায়, যার ফলে আপনি কিন্তু সম্পূর্ণ বিপরীতেও ঘুরিয়ে ফুটেজ দেখতে পারবেন। এক কথায় একটি আদর্শ পিটিজেড ক্যামেরা। এই ক্যামেরার নিরাপত্তা বা গোপনীয়তার প্রশ্ন আসলে আমরা যেটা বলবো, প্রথমবার যিনি এই ক্যামেরাটিকে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে, মানে আপনি যদি কিউআর কোড স্ক্যান করে V three eight zero Pro app connect করেন, সেক্ষেত্রে এটি দ্বিতীয়বার আর কেউ কানেক্ট করতে পারবে না। আপনি যদি আপনার পরিচিত কাউকে এটার অ্যাক্সেস দিতে চান, সেক্ষেত্রে V three eight zero Pro app থেকে শেয়ারের মাধ্যমে তাকে অ্যাক্সেস দিতে পারবেন। সেক্ষেত্রে তিনি শুধুমাত্র লাইভ অ্যাক্সেস করতে পারবেন, তবে ক্যামেরার কোনো সেটিংস তিনি চেঞ্জ করতে পারবেন না। আপনাকে নিশ্চিন্ত রাখতে এই ক্যামেরাটির মধ্যে রয়েছে এক বছরের ওয়ারেন্টি, তাই এক বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এটির দামও আপনার সাধ্যের মধ্যেই আছে। এটিকে আমরা একটি ব্যাকআপ বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা বলতে পারি।
এটি ইনস্টলেশনের জন্য বা মোবাইলের সাথে কানেক্ট করার জন্য কোনো পূর্ব অভিজ্ঞতা বা কোনো টেকনিশিয়ানের প্রয়োজন নেই। আপনি এটিকে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এর সাথে একটা মাউন্ট পাবেন। আপনি চাইলে এটা দেয়ালে সেট করতে পারেন অথবা টেবিলের উপরে বা যে কোনো জায়গায় রাখতে পারেন। এর জন্য কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা বা আলাদাভাবে কারো এক্সপার্টিজের পরামর্শের প্রয়োজন হবে না। আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আপনি নিজে নিজেই কিউআর কোড স্ক্যান করে সাথে সাথে অ্যাড করে ফেলতে পারবেন। তাই আলাদাভাবে কোনো ধরনের খরচ এখানে নেই। আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চান বা আপনাদের নিরাপত্তার জন্য এটিকে নিতে চান, অবশ্যই আমাদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোন করতে পারেন। আর এর সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। ধন্যবাদ।